একি কান্ড! প্রাক্তন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরকারি কাজে বাধা দানের অভিযোগ, কড়া হুঁশিয়ারি দিলেন মেয়র। শহরে ড্রেন নির্মাণের কাজে বাধা দানের অভিযোগ উঠল প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মনের বিরুদ্ধে। উল্লেখ্য, স্মার্ট সিটি প্রকল্পে Agartala শহরে কভার ড্রেন নির্মাণের কাজ চলছে একাধিক জায়গায়। সেই মতো আখাউড়া রোড প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মনের বাড়ির সামনেও ড্রেন নির্মাণের কাজ চলছে। অভিযোগ, সেখানে কাজ করতে গেলে শ্রমিকদের বাধা দেওয়ার অভিযোগ ওঠে। শুক্রবার সেই এলাকা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার, সঙ্গে ছিলেন পুর নিগমের কমিশনার ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। পরিদর্শনকালে মেয়র স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বললেন, সরকারি কাজে বাধা দেওয়া বরদাস্ত করা হবে না, যত প্রভাবশালী হোক না কেন উন্নয়নের কাজে কোনো সমঝোতা হবে না।
নিকাশি ব্যবস্থা অনেকটা উন্নত হয়েছে আগের থেকে অনেক বেশি।
লোগোটা একটু নিচে নামা, একটু নিচে নামা, এই ওর ওটা ভাই একটু
তো বৃষ্টি জমানো জলকে ড্রেনেজ করার জন্য আমাদের স্মার্ট সিটি লিমিটেড, Agartala পৌর নিগম, নগরায়ণ দপ্তর এবং পিডব্লিউডি দপ্তর বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা সমস্ত ব্যবস্থা করছি।
নিচে নামা। উপরে তো এই আতলারা গেলি কে? আর হাতটা উপরে তোর মোবাইল মেতে পারা বেড়া।
তারই হিসাবে আজকে আমরা লক্ষ্য করলাম যে এখানে যে স্মার্ট সিটির কভার ড্রেন চলছে, সারা শহরে দেখবেন আপনি কাজ চলছে খুব দ্রুত গতিতে, কারণ সামনে বর্ষা, আমরা আমাদের টার্গেট এই এপ্রিল মের মধ্যে সবগুলি কাজ সম্পূর্ণ করা। সেক্ষেত্রে কিছু কিছু জায়গা দেখি প্রভাবশালী ব্যক্তিরা বাধা দিচ্ছেন তাদের নিজের স্বার্থে।
বৃষ্টির একটু নিচে নামাস না লোগোটা।
বিশেষ করে আমার ভাবতে অবাক লাগে যে এই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সমীর রঞ্জন বর্মন মহোদয় আমাদের যখন এখানে কাজ করছেন, ইঞ্জিনিয়াররা ওদেরকে বাধা দিচ্ছেন, করতে দেবেন না। তো আমি জান বুঝি না কোন আইনে উনি বাধা দিচ্ছেন। আমাদের যে টার্গেট স্মার্ট সিটি লিমিটেড এবং পৌর নিগমের, আমরা কিন্তু কাজটা করব। তো যত প্রভাবশালী হোক আটকাতে পারবে না। আমরা আমি বলে দিয়েছি আমাদের এখানে কমিশনার সাহেব, বিএম সাহেব যিনি আছেন, ডক্টর বিশালজি আছেন, আমাদের ইঞ্জিনিয়াররা আছেন, আমাদের যারা এটার সঙ্গে যুক্ত আধিকারিকরা আছেন, আমি আমরা বলে দিয়েছি যে এটা যাতে আজকে কাজ শুরু করে। কোথাও যদি বাধা প্রাপ্ত হয় আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা করব, কাউকে ছাড়া হবে না। শহরের উন্নয়নের জন্য কারোর ব্যক্তিগত লাভালাভের জন্য শহরবাসী কষ্ট পাবে না। তো আমরা চাইছি যে কাজ সম্পূর্ণ করার জন্য। সেক্ষেত্রে আমি আজকে এসেছি, আমার সঙ্গে কমিশনার সাহেব আছে, আধিকারিক আছে, আমরা আরও কিছু কিছু জায়গায় যাবো যেখানে যেখানে বাধা প্রাপ্ত হচ্ছে বা ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে আমাদের সরকারি কাজের উন্নয়নকে স্তব্ধ করার জন্য একটা চক্রান্ত, এটা যাতে করতে না পারে বা সম্ভব না হয় সেদিকে আমাদের লক্ষ্য এবং দৃষ্টি আছে। আমরা প্রয়োজনে সরকারিভাবে আমরা যারা বাধা দেবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা যে কোনো মূল্যে যে কোনো প্রভাবশালী ব্যক্তি যত বেশি হোক আমরা এসব তোয়াক্কা করবো না। আমরা শহরের উন্নয়নে কাজ করবো। শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমাদের সরকার যে পদক্ষেপ নিয়েছে, বিশেষ করে স্মার্ট সিটি সমস্ত ড্রেনগুলি আমরা সমস্ত ট্রেন।